আমি আহমেদাবাদ ঘটনার ব্যাপারে বিস্তারিত পরে বলবো। এখানে যে ফিউল কন্ট্রোল সুইচটি আছে, বাম দিকেরটা হচ্ছে এক নম্বর ইঞ্জিন আর ডান দিকেরটা হচ্ছে দুই নম্বর ইঞ্জিন। অর্থাৎ লেফটে যে ইঞ্জিনটা থাকে সেটা এক, আর ডান দিকের ইঞ্জিনটা সেটা দুই। সেটা যে লকিং মেকানিজমটা এখানে একটু দেখানো হচ্ছে যে দুই নম্বর ইঞ্জিনের এই রানে দিল, এটা এক নম্বর ইঞ্জিনে রানে দিলে একটু উপরে টেনে তুলতে হয়, লকিং মেকানিজম আছে, উপরে তুলে এটা এখন রানে চলে গেল। এই যে এখন নড়বে না এবং এটাও নড়বে না, রানে আছে। ইঞ্জিন স্টার্টের সময় এটা রানে দিয়ে ইঞ্জিন স্টার্ট করতে হয়। আবার এয়ারক্রাফটের ফ্লাইটের শেষে এই দুইটা ফুয়েল কন্ট্রোল সুইচ দিয়ে ইঞ্জিন শাটডাউন করতে হয়। নাম্বার টু ইঞ্জিন শাটডাউন করা হলো, এবার নাম্বার ওয়ান ইঞ্জিন শাটডাউন করা হলো। এই হচ্ছে ফুয়েল কন্ট্রোল সুইচের লকিং মেকানিজম। এবার একটু বিস্তারিত আসা যাক। ঘটনাটা ঘটেছে বারোই জুন দুই হাজার পঁচিশ সালে। ফ্লাইটটি যাচ্ছিল আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক। সেই ড্রিম লাইনের ফ্লাইটের যে ঘটনাটা ঘটেছে তাতে মোট দুইশো ষাট জন প্রাণহানি ঘটে এবং এয়ারক্রাফট ছিল পাইলট, কেবিন ক্রু এবং যাত্রী মিলে দুইশো একচল্লিশ জন, বাদ বাকি সব বিজে মেডিকেল কলেজের কিছু ছাত্রছাত্রী এবং অন্যান্যরা প্রাণ হারান। প্রাথমিক তদন্ত যেটা ডিজিসিএ প্রকাশ করেছে, যেটা ফেডারেল এভিয়েশন অথরিটি, তারপরে আরও অন্যরা যারা তদন্ত দল ছিলেন তারা প্রকাশ করেছেন, সেখানেও অস্পষ্টতা কিছুটা রয়ে গেছে। সেটা হচ্ছে যে ফুয়েল কন্ট্রোল সুইচ যখন বন্ধ হয়ে গেল তখন একজন পাইলট আরেকজন পাইলটকে জিজ্ঞেস করছিল, কেন তুমি বন্ধ করলে? অন্যজন উত্তর দেন, আমি করিনি। পরবর্তীতে এক নম্বর ইঞ্জিন এবং দুই নম্বর ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করা হয়, তাতে দুই নম্বর ইঞ্জিন স্টার্ট করতে ব্যর্থ হয়, কিন্তু এক নম্বর ইঞ্জিন স্টার্টিং শুরু করেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে পাইলট যদি দুইজনের মধ্যে একজন, যেটা জার্মান উইংয়ের যেটা এয়ারক্রাফটে ঘটেছিল, সেটা হচ্ছে ক্যাপ্টেন যখন তার ওয়াশরুমে যান, ফার্স্ট অফিসার ডোর লক করে এটাকে পাহাড়ে গিয়ে আঘাত করে এবং মোটামুটি সবাই প্রাণ হারান। সেরকম যদি এটা পরিস্থিতি ধরে না হোক তাহলে কি হইতো, যদি একজন বন্ধ করত তাহলে পরক্ষণে যদি আরেকক্ষণ জন এই ইঞ্জিনটা স্টার্ট করার প্রিপারেশন নিচ্ছিল তখন নিশ্চয়ই বাধা দেওয়া হইতো, সেখানে বাধা দেওয়া হয় নাই। প্লাস একজন যখন আরেকজনকে জিজ্ঞেস করলো এটা সে করেছে কি না, সেখানে বলছে যে না, এটা আমি করিনি। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা ফুয়েল কন্ট্রোল সুইচ দেখেছেন, বলতেছি যে টেক অফের চার সেকেন্ডের মধ্যে, অর্থাৎ তিন সেকেন্ড থেকে চার সেকেন্ডের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে এক এক নম্বর ইঞ্জিনের ফুয়েল কন্ট্রোল সুইচ এবং দুই নম্বর ইঞ্জিনের ফুয়েল কন্ট্রোল সুইচ এটাকে কাট অফ করে দেওয়া হয়। সেটা এক সেকেন্ডের মধ্যে পরপর দুইটা ইঞ্জিনের ফুয়েল কন্ট্রোল সুইচ কীভাবে কাট অফ করা হয় সেটাকে বোধগম্য নয়।
ডিসেম্বর দুই হাজার আঠারো সালে ফেডারেল এভিয়েশন অথরিটি একটি স্পেশাল এয়ারওয়ার্দিনেস ইনফরমেশন বুলেটিন বা S A I B number N M eighteen thirty three concerning the potential for disengagement of fuel control switch locking feature on certain Boeing aircraft models, যেখানে বলা হয়েছে এই লকিং মেকানিজমটি অকার্যকর হয়ে যাওয়ার সম্ভাবনা সম্পর্কে সতর্ক করেছিল, যা পাইলটের ইচ্ছাকৃত ইনপুট ছাড়াই সুইচটিকে সরানোর সুযোগ তৈরি করতে পারে। এয়ার ইন্ডিয়া এই উপদেশমূলক বুলেটিনের ভিত্তিতে কোনো পরিদর্শন করেনি এবং কোনো রকম অ্যাকশনে যায়নি, যেহেতু এটা ছিল অ্যাডভাইজারি নোটিশ। আমি চেষ্টা করব এরপরের থেকে আর যে কোনো ধরনের এই ড্রিম লাইনের ব্যাপারে কোনো রকম পোস্ট বা কোনো রকম ভিডিও না দিতে। অপেক্ষা করব ওই দিনের জন্য যখন সম্পূর্ণ তদন্ত রিপোর্ট প্রকাশ করবে। অবশ্য ডিজিসিএ বলেছে এটা পেতে আরও এক বছর সময় লাগবে। অনেকে বলছেন যে এটি যে যখন ইঞ্জিন স্টার্ট করে অ্যাটেম্প নিল তখন ইঞ্জিন স্টার্ট হলো না কেন? একটা ইঞ্জিন স্টার্ট হতে কমপক্ষে চল্লিশ সেকেন্ড সময় লাগে। তার উপরে যে হাইট ছিল সেই হাইটে এবং যে এনভায়রনমেন্ট ছিল তাৎক্ষণিকভাবে ইঞ্জিন স্টার্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। আর যদি এই ড্রিমলাইনের এয়ারক্রাফটটি অনেক উচ্চতায় থাকতো, দশ হাজার ফিট, বিশ হাজার ফিট, তখন যদি দুইটা ইঞ্জিন এভাবে বন্ধ হইতো তাহলে গ্লাইড করে কোনো না কোনো জায়গায় সেফলি অবতরণ করার চেষ্টা করত, যেমনটি করেছিল হাডসন বেতে। টেক অফের পরে পাখির জন্য দুইটি ইঞ্জিনই বন্ধ হয় এবং ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন উনি হাডসন রিভারে অবতরণ করবেন। উনি সাকসেসফুল অবতরণ করেছেন এবং সমস্ত যাত্রী, কেবিন ক্রু, পাইলট সবাই বেঁচে যান এবং নিরাপদে ঘরে ফিরে আসেন। আহমেদাবাদের সেদিনের ফ্লাইটে পাইলট ফ্লাইং ছিলেন ফার্স্ট অফিসার এবং পাইলট নন ফ্লাইং ছিলেন ক্যাপ্টেন। এটা ক্যাপ্টেন সিদ্ধান্ত যে উনি কোন সেক্টরটা পাইলট ফ্লাইং হবেন এবং কোন সেক্টরে পাইলট নন ফ্লাইং হবেন। এখানে যিনি টেক অফ করেছিলেন ফার্স্ট অফিসার, তিনি যখন টেক অফ করেন তার টেক অফের সাথে সাথে তার দুই হাতেই কন্ট্রোল কলামের দিকে থাকে। পাইলট নন ফ্লাইং যেহেতু এখানে ক্যাপ্টেন নিজেই, উনি যখন কমান্ড করবেন পজিটিভ ক্লাইম্ব, তখন পাইলট ফ্লাইং বলবেন ল্যান্ডিং গিয়ার আপ। যেহেতু ঘটনাটি ঘটেছে প্রায় তিন চার সেকেন্ড পরেই এবং একটি landing gear up positive climb প্রায় চারশো ফিট থেকে শুরু হয় এবং আটশো ফিটে কমপ্লিট হয়, সেখানে তাৎক্ষণিকভাবে দুইটা ইঞ্জিন ফেল করার পরে এই যে ল্যান্ডিং গিয়ারটা সম্ভবত ওনারা ভুলে গেছেন আপ করার জন্য, অথবা দুই ইঞ্জিন ফেল করার পরে হাইড্রোলিক প্রেশারও তখন জিরো হয়ে গেছিলো, আপ করার চেষ্টা করে হয়তো আপ করতে পারি নাই।
এত বড় একটা ঘটনা নিয়েও ফেসবুক, ইউটিউবরা পিছিয়ে নেই। বিভিন্ন জন বিভিন্ন রকম থাম্বনেইল দিয়ে আকৃষ্ট করছেন, কিন্তু ভিতরে সারাংশ ওই একই, কনফিউশন, কনফিউশন, কনফিউশন। এত বড় একটি পরিস্থিতির পরও উভয় পাইলটই খুবই শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করেন। ওনারা ইঞ্জিন স্টার্টিং প্রসিডিউর সম্পন্ন করেন, ওনারা মেডে কল দেন। আমার পক্ষ থেকে আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।